আপনারা দেখছেন HINGALGANJ বাংলা নিউজ, সর্বদা আপনার সাথে, আপনার পাশে। পার বাঁধানো হলেও নতুন করে গঙ্গা ভাঙন শান্তিপুরে, আতঙ্কে এলাকাবাসী সহ সাতশো পরিবার। একদিকে বিভিন্ন ব্যারেজ থেকে জল ছাড়ার কারণে ভাগীরথী নদীতে বেড়েছে জলস্তর, অপরদিকে গঙ্গার জলস্তর বৃদ্ধি পাওয়ায় নতুন করে আবারও গঙ্গার পার ভাঙনের কারণে আতঙ্ক রয়েছে নদিয়ার শান্তিপুর ষোলো নম্বর ওয়ার্ডের শ্যামচাঁদ ঘাটের প্রায় সাতশো পরিবার। ইতিমধ্যেই বিগত দিন ধরে চলছে অতিবৃষ্টি, আর সেই কারণে একদিকে যেমন জল জমেছে চাষের জমিতে, অপরদিকে বিভিন্ন ব্যারেজে জল ছাড়ার কারণে ভাগীরথী নদীর জলস্তর বৃদ্ধি পেয়ে নতুন করে ভাঙন সৃষ্টি হয়েছে ষোলো নম্বর ওয়ার্ডের শ্যামচাঁদ ঘাট এলাকায়। সরকার ঠিকভাবে কাজ করেনি, তাই এই দুর্দশার মধ্যে পড়তে হচ্ছে মত এলাকাবাসীর, আতঙ্কিত তারা।
এই গঙ্গা ছিল ওই যে ওই ওই পিঠে, এই ভেঙে এই যে এই অবধি চলে আসছে।
হুম,
তাহলে এই অবধি এখন এসছে, এখান থেকে এই তো বাড়ি ঘর সব হাফ হাফ করে দিয়ে বাড়ে।
ঠিক আছে,
এই জল যত বাড়বে তত
ও তো ওখানে যাবে।
ওই সামনে তো ওই যে চলো আমার।
কোন জায়গাটা আছে? দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ ভাই, হ্যাঁ পার্সোনাল ওই ক্যাপ্টেন। এখন না, ওখান থেকে
সরে দাঁড়াও। নতুন করে আবার ভাঙন দেখা দিয়েছে, কি বলবেন?
কি আর বলবো, বলার কি আছে, আপনারা তো দেখছেনই এখন এই ব্যাপার, এই হলো ব্যাপার।
তাই এর আগে তো রাজ্য সরকার শান্তিপুর জুড়ে পার বাঁধিয়েছিল, তারপরে
পার হ্যাঁ পাথর দিয়ে বেরিয়েছিল, চট দিয়ে পাথর দিয়েছে, এরপর তো সব ভেঙে ভেঙে চলে গেছে, এখন এইটুকু বাকি আছে।
এটা অনেক বছর আগে।
তাহলে আবার নতুন করে ভাঙনে কতটা আতঙ্কিত?
ও তো ওখানে যাবে।
ওই সামনে তো ওই যে চলো আমার।
কোন জায়গাটা আছে? আপনি তো একসময় ভোটে দাঁড়ানোর আগে জানিয়েছিলেন যে পার বাঁধানো হবে এবং সেটা হয়েও ছিল, কিন্তু এলাকাবাসী যেটা অভিযোগ করছে যে স্থানীয় কাউন্সিলর সেরকমভাবে কাজ করেনি এবং তিনি তার জায়গাটা করেছেন, অপরদিকে অর্থাৎ এই শ্যাম শ্যামচাঁদ ঘাটের দিকে কাজ করেননি, বিধায়ক সেখানে যাননি, তাদের সাথে কথা বলেননি, কিন্তু এই নতুন করে ভাঙনের ফলে তারা নতুন করে আবার আতঙ্কে রয়েছে সাতশো পরিবার এবং সরকার কাজ করেনি, কি বলবেন?
ষোলো নম্বর ওয়ার্ডে মাননীয় সেচমন্ত্রী পার্থ ভৌমিক এসেছিলেন, দেখে গেছেন। জলস্তর নামার পরে ওই জায়গাতেও কাজ শুরু হবে। আর তারপরও বলবো, কাউন্সিলরের বিরুদ্ধে যদি অভিযোগ থাকে, বিধায়কের বিরুদ্ধে যদি অভিযোগ থাকে, নিশ্চিতভাবে অভিযোগ হয়তো ছিল বলেই তো তারা বিজেপিকে ভোট দিয়েছেন, জিতিয়েছেন ওই ওয়ার্ড থেকে। যে বুথগুলোর কথা বলছেন কোনো বুথে আমরা জিততে পারিনি, কিন্তু ওনারা জগন্নাথবাবুর কাছে একটু যান না, ভাঙন তো সেন্ট্রাল গভর্নমেন্টের বিষয়, মুখ্যমন্ত্রী তো বলেছেন, জগন্নাথবাবু একটু সহায়তা করুক না, ভালো হবে সেটা।
আর এই যে নতুন করে ভাঙন হলো এর বিষয়ে কি?
আমি আবারও বলছি, জলস্তর নামার পরে, বর্ষা শেষ হওয়ার পরে ওই জায়গাতেও কাজ হবে। একুশ সালে উপনির্বাচনে জিতে আসার পরই ওই অঞ্চলে নতুন করে ভাঙনের কাজ শুরু হয়েছে। বাইশ সালের পরবর্তী সময় ওখানে সেচমন্ত্রী এসছেন, এর আগে কি কখনো এসছেন?
এই গঙ্গা ছিল ওই যে ওই ওই পিঠে।
হুম,
এই
কি এই দুর্যোগ হলো, জলের স্তর বেড়েছে, জলের স্রোত বেড়েছে, আবার দেখা যাচ্ছে কয়েক জায়গায় ভাঙন, কি অবস্থায় আছেন আপনারা এখন?
আমরা ভয়ে আতঙ্ক আছি যে কখন আমাদের এই বাড়ি ঘর তো কিছুই থাকবে না, কারণ এই জলের স্রোতে সব ভেঙে চলে যাবে।
কারণ ভাঙন কি শুরু হয়েছে?
হ্যাঁ, ভাঙনে তো ভাঙন কালকেতে ভাঙছে তো,
কেন স্থানীয় কাউন্সিলর কোনো কাজ?
কেউ আসেনি।
তাহলে এই যে পার বাঁধানো হলো।
পাড় বাঁধিয়েছিল ওই সামচেত ঘাট থেকে সীতামার ঘাট অব্দি ওর এলাকায় করেছে।
পাশে দেখা যাচ্ছে চাষের জমি।
এদিকে কিছু হ্যাঁ, চাষের জমি চলে গেছে তো, এগুলো সবই চাষের জমি। গঙ্গা ছিল ওই যে নৌকোটা ওই অবধি গঙ্গা ছিল।
আচ্ছা, তীরবর্তী এলাকায় কত পরিবারে বসবাস আপনাদের?
আমাদের তা সাতশো থেকে আটশো পরে
ওই তো ওখানে যাবো।
ওই সামনে তো ওই যে চলো আমার।
কোন জায়গাটা আছে?
ভিডিওটি ভালো লাগলে পেজটিকে ফলো করুন, বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্ট করুন।